প্রয়োজনে, কোম্পানির প্রয়োজনে আমাদের বহু প্রবাসী ভাই ও বোন রাস্তায় থাকেন, কেউ বাইকে, কেউ প্রাইভেট কারে, কেউ মাইক্রোবাসে, কেউ মিনি বাসে, কেউ বড় বাসে। আর এই সময় যদি আপনি অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের গাড়িগুলোকে বাধা দেন, সেক্ষেত্রে আপনার জেল জরিমানা হতে পারে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী আপনার তিনশো দিনারও জরিমানা, যেটা সর্বোচ্চ হিসেবে একটি ঘোষণা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই নিয়ে বিস্তারিত তথ্য জানার প্রয়োজন সকল ভাই ও বোনের। আমরা রাস্তায় থাকবো, থাকতে হবে জীবিকা নির্বাহের জন্য, তবে অবশ্যই আমাদেরকে কুয়েতের আইনের বিষয়টি অবগত হতে হবে, রেসপেক্ট করতে হবে, জেল জরিমানা, অর্থদণ্ড, বহিষ্কারের মতো ঘটনা থেকে বাঁচতে। কুয়েতের নিরাপত্তা বাহিনীর সূত্র নিশ্চিত করেছে, জরুরি সেবা ব্যবস্থায় বাধা দিলে আর কোনো ছাড় দেওয়া হবে না। অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড কিংবা নিরাপত্তা গাড়িকে রাস্তায় ছেড়ে না দিলে, ইচ্ছাকৃতভাবে বাধা সৃষ্টি করলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে। কি শাস্তি হতে পারে তা জানানো হয়েছে। কারাদণ্ড সর্বোচ্চ তিন মাস পর্যন্ত জেল, জরিমানা সর্বোচ্চ তিনশত কুয়েতি দিনার, প্রয়োজনে মামলা আদালত পর্যন্ত যেতে পারে, যেটা ঘটনার সাথে সম্পৃক্ততার উপরে নির্ভর করবে। মানে আপনি বাধা দিয়েছেন অ্যাম্বুলেন্সকে, ফায়ার সার্ভিসের গাড়িকে অথবা নিরাপত্তার গাড়িগুলোকে, সে সময় তারা কোথায় যাচ্ছিল সেটি ঘটনার উপর নির্ভর করে সেই ব্যবস্থা নেওয়া হবে, ব্যাখ্যা করা হয়েছে। এই আইনের আওতায় কারা পড়বেন? জরুরি গাড়িকে পাশ না দেওয়া ব্যক্তি। আমি আবারও বলছি, জরুরি গাড়িকে যারা সাইড দেবে না, ইমার্জেন্সি লেন যারা ব্যবহার করবে নিজের প্রয়োজনে, অথচ সেই সময় এই তিন ক্যাটাগরির ব্যক্তিরা বাধাগ্রস্ত হচ্ছে জরুরি লাইন ব্যবহার করার কারণে, ইচ্ছাকৃতভাবে পথ আটকে দেওয়ার কারণে ওই ঘটনা হতে পারে। ভিডিও করা বা রাস্তায় দাঁড়িয়ে পরিস্থিতি জটিল করে তোলা। এখানে ভিডিওর বিষয়টিও আমাদের প্রত্যেক প্রবাসী ভাই বোনের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম, আপনি আমার এই ভিডিওটিও মোবাইল ফোন থেকে দেখছেন। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে ভিডিও নিজেরাও করছি, অন্যজনেরটাও দেখছি, আবার সেটা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করছি। আর এই ভিডিও করতে গিয়েও যদি এই ধরনের ঘটনা ঘটে, বাধাগ্রস্তর মতো পরিস্থিতি হয়, সেক্ষেত্রে উপরের যে আইনগুলো রয়েছে এগুলো আপনার উপরে প্রয়োগ করা হতে পারে। আশাবাদী যারা এই খাতে যুক্ত রয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ব্যবহার করে জীবিকা নির্বাহ করছেন, অনেকে ভালো ইনকাম করছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু নিজের প্রয়োজনেও ভিডিও করতেই হচ্ছে। কেন এত কঠোর আইন সেই ব্যাপারেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। এক সেকেন্ড দেরি মানে একটি প্রাণের ঝুঁকি। তাই কুয়েত জরুরি সেবা নির্বিঘ্নে রাখতে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে বলে তথ্য দিয়েছে। আইন মেনে চলুন, নিজে নিরাপদ থাকুন, অন্যের জীবন বাঁচাতেও সহযোগিতা করুন, যা সকলেরই জানা প্রয়োজন। আশাবাদী এই ইনফরমেশনটি এখনই শেয়ার করে দিবেন।